অন্যরকম নাম, আমি মুসলিম, তার মানে আমি কিছু বলতে চাই। একজন মুসলিম মানে একজন পারফেক্ট মানুষ, একটা পারফেক্ট সমাজ, নির্দিষ্ট একটা জীবনযাত্রায় তারা চলে, একটা লিমিটেড লাইফ করে, মদ খায় না, গাঁজা খায় না, খেলেও তিরস্কার পায়। এরকম কোনো অন্যায় করলে মুসলমান সমাজ তাকে ভালোভাবে মেনে নেয় না। একটা চমৎকার একটা পরিবারের গল্প আমি মুসলিম। আমি বিশ্বাস করি গল্পটা যে লিখেছেন সেটা অনেক উপরে নিয়ে যাবেন এই গল্পটা, ইতিহাস হবে এটাও। আমরা দেখেছিলাম শাহরুখ খান, ওনার নামের পেছনে খান ছিল হাবিব খানের মতো, যার ফলে উনি কিন্তু আমেরিকায় অ্যারেস্ট হয়েছিলেন, ওনাকে খুব নাজেহাল করছিলেন, উনি মুসলিম, এটা নিয়ে পরে একটা সিনেমা উনি বানিয়েছেন, এটাও অনেক ভালো গেছে। আমি বিশ্বাস করি এই সিনেমাটাও ভালো যাবে, তাই না? Thank you. আর নায়িকা মানে মূল নায়িকা নাকি এখানে নাই, উনি কানাডাতে আছেন, তার জন্য আমার শুভকামনা। শুভকামনা থাকলে এখানে মিউজিক ডিরেক্টর আছেন, ওই যে আমাদের চলচ্চিত্র নিয়ে অনেক ভালো ভালো গান করেছেন, I am grateful to him. আরেকজন জুনিয়র মিউজিক ডিরেক্টর বক্তব্য দিয়ে গেছেন, যার বক্তব্য আজকেই শুরু হয়েছে, বাট উনি ভালো বলেছেন। আর বলতে চাই যে আমরা আসলে চলচ্চিত্র যেভাবে দেখাচ্ছে সেভাবে প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রডিউসাররা লুজার হচ্ছে। এটা আমাদের একটা সিস্টেমের মধ্যে আসতে হবে, যে অনলাইন টিকিটিং যেটা সিনেপ্লেক্সগুলো করে, যে আমার সিনেমা চলছে, আপনি ঘরে বসে দেখতে পারবেন কত মানুষ দেখছে। এটা দালাল ঠিক করার দরকার নাই, পাহারা দেওয়ার লোকের দরকার নাই, গ্রামে গ্রামে সিনেমা হলের লোকের জন্য পাঠানোর দরকার নাই। ওনারা যারা যায় তারা আবার একটা কম্প্রোমাইজ করে ফেলে, আলটিমেটলি লুজার হয় প্রডিউসার। এটা ক্যাপ্টেন থাকে ডিরেক্টর, যত পাওয়ারই থাক না কেন, প্রডিউসার টাকা না দিলে কিন্তু আসলে ক্যাপ্টেন কিছুই করতে পারবে না। এই প্রডিউসারদের আমাদের বাঁচাতে হবে, বাঁচাতে চাইলেই আমাদের খুব সাবধানে কাজ করতে হবে, যাতে করে প্রডিউসার টিকে। গাছ যদি থাকে তাহলে আপনি ফল পাবেন, আর গাছ যদি নিচে কেটে ফেলেন তাহলে কি আর ফল আসবে? আসবে না। তাহলে গাছ বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা সবাই করবেন। আমি শিল্পী সমিতির পক্ষ থেকে আমি বলে যাচ্ছি সাইমন ভাইয়ের মতো, যে যদি চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো রকম সহযোগিতা লাগে, সেটা যদি লিগ্যাল হয়, 100% আমরা করবো ইনশাল্লাহ।